আসসালামু আলাইকুম। আমার নাম মাহমুদা জান্নাত তুবা। আমি BAF Shaheen college কুর্মিটোলার পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আমার জেলা ঢাকা। ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ঈশপের গল্পের বই থেকে একটি মজার গল্প শোনাবো। গল্পটির নাম সেয়ানে সেয়ানে। একদা এক সারস পাখিকে এক ধূর্ত শেয়াল তার বাড়িতে নেমন্তন্ন করল। সারস নেমন্তন্ন রক্ষা করতে এলে শেয়াল দুটি পাথরের সমান থালায় ঝোল ঢেলে নিয়ে এলো। একটি সারসের সামনে রাখলো এবং অপরটি নিজে নিল। শেয়াল তার জিভ দিয়ে চকচক করে বেশ চেটে পুটে ঝোল খেয়ে নিল। কিন্তু সারস বেচারা সরু লম্বা ঠোঁট দিয়ে কিছুই তুলতে পারল না। অতএব পেটে খিদে নিয়েই তাকে বাড়ি ফিরতে হলো। এরপর একদিন সারস ও শেয়ালকে তার বাড়িতে নেমন্তন্ন করল। শিয়াল নিমন্ত্রণ খেতে এলে সারস সরু কুজোর মতো মুখ এক পাত্রে ঝোল পরিবেশন করলো। নিজেও ওরকম একটি পাত্রে ঝোল নিল। কুজোর মধ্যে শিয়ালের মুখ ঢুকলো না, তাই সে কুজোর গা চাটতে লাগলো। সারস কিন্তু অনায়াসেই কুজোর মধ্যে ঠোঁট ঢুকিয়ে খেয়ে নিল। পেটের খিদে পেটে নিয়ে বাড়ি ফেরার সময় শেয়াল সারসকে বলল, এটা কি হলো সারস ভাই, এ তোমার কেমন ভদ্রতা? সারস বলল, কিছু মনে করো না ভাই, এই ভদ্রতা আমি যে তোমার কাছ থেকেই শিখেছি। তাহলে বলো তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? হ্যাঁ, ইটটি মারলে পাটকেলটি খেতেই হয়।